আয়তনে বাংলাদেশের সবচাইতে বড় জেলা হচ্ছে রাঙ্গামাটি। তবে এখানকার প্রাকৃতিক রূপ ও বৈচিত্র্যে এ জেলা খ্যাতি পেয়েছে রূপের রানী হিসেবে। একদিকে যেমন দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কাপ্তাই লেকের সৌন্দর্য, অন্যদিকে রয়েছে ছোট বড় বেশ কয়েকটি ঝর্ণা, সাথে যোগ হয়েছে সারি সারি পাহাড়। সব কিছু মিলে রাঙ্গামাটিকে ভ্রমণের জন্য একটি আদর্শ জায়গা বলা হয়ে থাকে। হাতে একদিনের সময় নিয়ে আজ আমরা ঘুরে দেখব রাঙ্গামাটির বেশ কয়েকটি স্পট, পাশাপাশি টুকটাক কিছু গাইডলাইন, কিছু মিলিয়ে হতে চলেছে আমাদের আজকের ভিডিও। মূলত এই ট্রলার করে আজ সারা দিন আমরা ঘুরে দেখব কাপ্তাই লেক এবং আশেপাশের কয়েকটি উল্লেখযোগ্য স্থান, যার মধ্যে রয়েছে রাজবাড়ি, বনবিহার, বড় মধ্য মন্দির, আদিবাসী গ্রাম, সুবলং ঝর্ণা, ঝুলন্ত ব্রিজ এবং এবং কলই পার্ক। একদিনের ট্যুর প্ল্যান নিয়ে যারা রাঙ্গামাটি ঘুরতে আসে তারা সাধারণত এই স্পটগুলি বেছে নেয়। জেনে রাখা ভালো, স্থল এবং জলপথে এই দুই পথেই চাইলে আপনি ঘুরে আসতে পারেন রাঙ্গামাটি। আমরা এখন রওনা দিচ্ছি রাঙ্গামাটির বিখ্যাত ঝুলন্ত ব্রিজ দেখার জন্যে। অবশেষে সেই রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ প্রবেশের ফি টিকিট বিশ টাকা। তবে বর্ষাকালে বেশিরভাগ দর্শনার্থী নৌভবনকেই স্পটগুলো দেখার জন্যই বেছে নেয়। পাহাড়ের উপরে আদিবাসী মেয়েদের আনারস, কলা, কাঁঠাল, বিভিন্ন ফলমূলের দোকান। এখানে আনারস প্রতি পিস দশ টাকা। পাহাড়ি ছোট ছোট আনারস খেতে ভারী মিষ্টি।